হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে পাটিসাপটা পিঠে।
তো বন্ধুরা, আজকে পাটিসাপটা পিঠের জন্য আমি কিন্তু চাল বাটা দিয়ে বা চাল গুঁড়ি দিয়ে করব না, সেটা সুজি দিয়ে আর রুল ময়দা দিয়ে করব। একটু খেজুর গুড় দেব আর নুন দিয়ে মেখে নেব। তো সুজিটা ঢেলে নিই, সুজিটা আধ ঘন্টার জন্য ভিজাতে দেবো। দিয়ে জল দে, থাক ভেজানো থাক। এটা আধ ঘন্টার জন্য ভিজাতে দিলাম।
তো বন্ধুরা দেখো, সুজিটা খুব সুন্দরভাবে ভিজে গেছে আধ ঘন্টা পর।
এবার আমি রুল ময়দা দিয়ে দেবো,
দাঁড়াও এদিকে এটা মেখে নি।
আর দেবো না,
আর খেজুর গুড় নুনটা একটু দিয়ে দাও, আর একটু জল লাগবে মনে হচ্ছে।
নুন দিয়ে দিই, জল দিয়ে দে। তো মিষ্টি না দিলেও হয়, কিন্তু আমি একটু দিলাম, বেশ খেতে বেশি সুন্দর লাগে, খেতে খুব সুন্দর লাগে।
খেজুর গুড়টা দিলে বেশি সুন্দর লাগে খেতে, এমনি চিনিও দেওয়া যাবে, কিন্তু খেজুর গুড়টা দিলে বেশি টেস্ট হয়।
হ্যাঁ, এর মধ্যে এবার শীতের টাইম,
সেন্টটাই মেন খেজুর গুড়ের, খুব সুন্দর একটা গন্ধ বেরোয়।
দেখো মা, আর পাতলা করতে হবে।
হ্যাঁ আর একটু করতে হবে।
তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। দেখো কেমনভাবে করে নিয়েছি, গুলে নিয়েছি, পাতলা করে গুলে নিয়েছি একটু। তাহলে পাতলা করে গুললে কি মানে পাটিসাপটা পিঠাটা খেতে বেশ ভালো লাগে, পাতলা পাতলাটা।
তো পাটিসাপটা পিঠে বানাবো। তো আমি এটা ঘিটা গলিয়ে নিয়েছি, আর এই যে চাচি করে নিয়েছি, দুধ দিয়েছি, দুধটা জাল দিয়ে নিয়েছিলাম, আর এর মধ্যে নারকেল কোড়া দিয়েছি আর খেজুর গুড় দিয়ে আমি চাচিটা করে নিয়েছি।
মা, এটা কিসে করে নাড়ছো?
এটা এটা বাঁশের কঞ্চি দিয়ে এটা করেছি। এটা আমি করেছি বলা ভুল, এটা আমার বোনের শাশুড়ি করে দিয়েছে। তোরা তাল পাতা দিয়ে করি, তাল পাতা দিয়ে কেটে এনে দিস না, সেই জন্য করে দিয়েছি এটা। এটা শিলে যখন মশলা বাটি তখন লঙ্কা তুলতে পারছিলাম না, আমার মাহিমা এসে দেখে গিয়েছিল, দিয়ে করে দিয়েছে এটা। লঙ্কা নাড়লে হাতে হাত জ্বালা করছিল, সেই জন্য। এই উল্টো পিঠাটা ভেজে নিচ্ছি একবার, একটু ঘি দিয়ে দিলাম।
এই কাঠের উনুনে পাটিসাপটা পিঠে একদম জমে যাবে আজকে।
আমরা পিঠে পুলি এই এতেই করি, আখাতেই করি, কাঠের জালেই করি আমরা।
কাঠের উনুনে একটা তো স্বাদ তো একটা আলাদাই।
তো একটা পিঠে হয়ে গেল। আর এটাতে করলে না পিঠেগুলো বেশ বড় বড় হয়।
এটা অনেকটা সেই ধোসা বানানোর মতো।
হ্যাঁ,
মা, আর কি কাঠ লাগবে?
হ্যাঁ, নিয়ে আসতে হবে তো কাঠ।
তো বন্ধুরা, মায়ের পাটিসাপটা পিঠে বানানো তো দেখলেই, এবার দেখি খেয়ে কেমন হয়েছে। মানে গরম হয়ে আছে। হেভি দারুণ হয়েছে, একদম খুবই সুন্দর হয়েছে খেতে। তো বন্ধুরা, এভাবে তোমরা বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা, আমাদের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।